মুখ্যমন্ত্রী 21শে জুলাই বাংলার মা ডাক দিয়েছে, তার প্রস্তুতি সভা। এবং আপনারা জানেন পুরসভা নিয়ে ডলমাল। পরশুদিন আমাদের জেলা সভাপতি এমপি, যিনি মানুষের কাজ করেন না, উনি আমার বিরুদ্ধে অনেক বড় বড় কথা বলেছেন। আপনারা জানেন কদিন আগে কানাই মন্ডল কি বেরিয়েছিল, উনি বলেছিলেন যে যত বড় টাকা তুলে এবং জাকির সালা দাঁড়াতে পারে না, সে বলে আমি ভালো আছি, যে যত বড় তুলতে পারবে। সে উনি বড় বড় কথা বলেছেন, তার পাল্টা উত্তর। তাই উনার ব্যাপারে আপনারা যত মিডিয়া ভাই জানেন, কানাই মন্ডল কুকীর্তি কি আপনারা ভালো করে জানেন। আপনারা জানেন এমপি সাহেবের ভাই কংগ্রেসে দাঁড়িয়েছিলেন, উনি বলেছেন কংগ্রেস, সিপিএম, বিজেপি আমি যদি আনতে পারি তাহলে আমার দলই ভালো। আমি মাননীয় মুখ্যমন্ত্রী আমাকে ফোন করেছে, মাননীয় মুখ্যমন্ত্রীকে বলেছি আমি দেখছি। দেখার আগেই তারা আমাকে হিলিয়ে ছেড়ে দিল, আমার বদনাম করে ছেড়ে দিল। কেন আপনারা জানেন সবটি কাউন্সিলর এমপির কাছে ছিল। কেন আপনারা জানেন আমি রাস্তায় যখন ঘুরছিলাম এবং ড্রেন দেখছিলাম, বাড়ির যখন লিস্ট চাইছিলাম, তখন তারা সবটি এক হয়ে যে এমপি সাহেবের কাছে ছিল। আমার কাছে ধীরে ধীরে এক দুজন আসে, বলে দাদা আমাকে সুযোগ দেন। আমি দুজন কাউন্সিলরকে এসেছিল, আমি বলি, তো পারলে তোমরা করে নাও। আমি কেন, আমি এসডিওকে দিয়েছি কাজ হয়নি, আমি এডিএম জিকে দিয়েছি কাজ হয়নি, ডিএম সাহেবকে দিয়ে কাজ হয়নি, মন্ত্রীকে দিয়েছি এবং সিএমকেও জানিয়েছি। আমরা কিন্তু সিস্টেমের বাইরে কোনো কাজ করিনি। এবং আমি বলছি আমার সঙ্গে কাউন্সিলর যোগাযোগ খুব কম। কেন আমি জানেন আমরা অসুস্থ ছিলাম, 4 বছর যাবত আমি অসুস্থ, সব জায়গায় যেতে পারিনি। যখন থেকে আমি একটু যেতে পেরেছি তখন তো ওকে মাথা খারাপ হয়ে গেছে। আমি যদি কোনো মিথ্যা কথা বলি, আপনারা 12, 11 এবং 20-তে আগে মিলান, বাকিটাতে মিলাবেন, অনেক দু নম্বরই আছে। এই তিনটা লিস্ট মিলান, আপনাদের লিস্ট দেখতে আমি লিস্ট দেখিয়ে দিচ্ছি আপনাদের। এবং তাদের আপনারা দেখুন, আইএসএফে আমার ভাই দাদা দাঁড়ায়নি, যে দাঁড়িয়েছিল আপনারা জানেন। 2-3 মাস আগে হারোয়াতে যখন হয়েছিল, যখন কানাই মন্ডল যে বক্তব্য দিল, এমপি তখন কোনো লোককে ডাকেনি, কোনো বক্তব্য দেয়নি, উনি চুপচাপ ছিলেন। তার মানে ব্যক্তিগত আমার উপরে আক্রোশ। আমাদের মন্ত্রী সাহেব যখন কংগ্রেস থেকে তৃণমূলে আসে, কতগুলো প্রধান পাল্টেছিল আপনারা জানেন। উনি বড় বড় লেকচার দিয়েছে। সুতিতে 16 থেকে 21 অব্দি কতটি প্রধান পাল্টেছে আপনারা জানেন, আপনাদের কাছে রেকর্ড আছে। তাই কারা কি বলেছে বেশি আমি কথা বলবো না, তাদের কথাগুলো শুনুন, তাদের উত্তরটাই দিলাম যে তারা কি করেছে আর আমি কি করেছি। এবং আমি মানুষের সঙ্গে থাকি, মানুষের কথাই বলি। আমি আজকে যে লড়াই করছি সেটাও জনসাধারণের জন্য। চাকরিজীবীওয়ালা বাড়ি নিয়েছে, দোতলাওয়ালা বাড়ি নিয়েছে, পঞ্চায়েতে বাড়ি নিয়েছে, তার বিরুদ্ধে আমি করছি। সেই কারণে আমাকে একটাও কাউন্সিলর ছিল না। দুজন আমাকে এসে বলেছে চান্স দিন দাদা আপনি, আমরা দেখছি।
আমি দুজনকে বলি, তোমরা যা ইচ্ছা করো, এটুকু বলেছি, বাকি আমার জানা নেই। জেলা সভাপতি জানে, ওর 16টাই কাউন্সিলর ছিল, ওই ভালো করে উত্তর দিতে পারে।
জঙ্গিপুর পৌরসভায় অনাস্থার পিছনে আপনাকে দায়ী করছে এবং ব্লক সভাপতিকে ডাইরেক্টলি।
আপনারা এটা জানেন যে 16টা কাউন্সিলর, 15টাই ছিল, 16টাই ছিল আমাদের এমপি সাহেবের কাছে, আর 2 মাস আগে একটাও আমার কাছে ছিল না। আপনারা এটা ভালো করে জানেন। দুইজন আমাকে কোন রকম এন্ট্রি নিয়ে বললো যে আমরা দেখছি, আমরা করে দেবো। আমি একটাই বলেছি যে তোমরা যা পারো করে নাও, কিন্তু আমি এতে ইনভলভ নই, আমি জানি না।
পক্ষে না বিপক্ষে?
এমপি সাহেব সরাসরি বলছেন,
আমি দেখেন, এই পুরসভার যা হাল, তাতে পাল্টে দেওয়া ভালো। কারণ হলো যে আমি তো অলরেডি চেঞ্জ করার লেগে অলরেডি লিখে দিয়েছি অলরেডি মন্ত্রীকে এবং ডিএমকে লিখে দিয়েছি যে ওকে চেঞ্জ করে দেওয়া হোক।
আর চেঞ্জ যদি না হয়?
তো চেঞ্জ দেখেন, চেঞ্জ হবে না হবে সেটা ওদের ব্যাপার। আমি এটা পুরো 100 নয়, কিন্তু চেঞ্জ হওয়া দরকার, আমি এটা বলতে পারি। কারণ হলো দেখেন, আমি কাউন্সিলের সঙ্গে একদিন ছিলাম না, কেন আমি আপনারা জানেন যে আমি অসুস্থর কারণে অনেক কিছু দুর্নীতি হয়েছে। সেই দুর্নীতিগুলো আমি ধরাতেই তারা আপনারা দেখলেন ভাইস চেয়ারম্যান মনে হচ্ছে উনি কন্ট্রাক্টর, উনি চলে গেলেন আমাকে বাধা দিতে। আপনারা ভালো করে দেখেছেন, তর্ক বিতর্ক করেছে, আপনারাই খবর করেছেন। তাই আমি যখন চাইতে গেলে আপনারা দেখলেন যে কাগজটা দেখে নিন, মনে হচ্ছে এটা দেশ বানিয়ে নিয়েছে, কিল ফর the order, যেন আমি কোনো কাগজ না নিতে পারি। সেই অর্ডার আপনারা দেখলেন, যেটা কেউ করতে পারে না, প্রধানমন্ত্রী রাষ্ট্রপতি কেউ করতে পারে না, একজন চেয়ারম্যানও পারে না। সেই দেশ চালাবে আমি দিতে পারি না। আমি চাই স্বচ্ছভাবে চলুক, সাধারণ মানুষের পরিষেবা।
চন্দন, একটু হাত উপরে উঠাও।
চেয়ারম্যান বলছে জঙ্গিপুর পৌরসভার উন্নয়নে আপনি বাধা দিয়েছেন।
চন্দন, হাত উপরে উঠাও।
কলম ওর হাতে, কলম ওর হাতে, ওর কাছে সব কর্মচারী 450 দেয়া বাধা দিলে ও কি করছিল? উনি বাধা দিয়েছে তো এতগুলো কাজ কেন হয়নি? উনার যে বাড়ি 350 মিটার 188 মিটার কেন ড্রেন হলো? কাল ভেবেলেন আপনার।
এমপি সাহেব সরাসরি বলছেন দল অনাস্থার বিপক্ষে, এই বিষয়ে কি বলবেন?
দেখুন, এমপি কি করলে, এমপি কে আপনারা প্রশ্ন করুন যে উনার কাছে ছিল তো উনি কি করেছে এই মানুষের জন্য, এটা প্রশ্ন করুন।
মন্ত্রী আখরুজ্জামান বলছেন ব্যবসা,
পরিস্থিতি।
আজকে কংগ্রেসে ছিল, উনি জয়েন করেছে, আরো লোক জয়েন করবে, বিজেপি থেকে করবে, কংগ্রেস থেকে করবে, সিপিএম থেকে করবে, সমস্ত দল থেকে করবে।
মন্ত্রী আখরুজ্জামান
মাননীয়
বলছেন ব্যবসার স্বার্থে আপনি অনাস্থা ডাকছেন।
দেখুন, ব্যবসাটা করে কাজ আমি শিখবো না, ওনারা ব্যবসা করে, ওনারাকে জিজ্ঞাসা করুন।
21শে জুলাই কত লোক নিয়ে যাবেন?
এখানে কিন্তু আপনি দেখতে পেলেন আজকে 10,000-এর উপরে লোক, 10,000-এর উপরে লোক, লোক প্রচুর যাবে, এটা বড় সংখ্যা বলা মুশকিল।
কত নিয়ে যাবেন?
প্রচুর লোক যাবে। আমরা চাই যে মানুষ স্বতঃস্ফূর্তভাবে যা করে থাকা খাওয়ার ব্যবস্থা মাননীয় মুখ্যমন্ত্রী করেছে। বাংলার মা উনি অভিষেক বন্দ্যোপাধ্যায় দেখাশোনা করছে, তাকে শ্রদ্ধা জানাই যে সেখানে যে থাকা খাওয়ার ব্যবস্থা আছে, 21 জুলাই থাকবে, এটা আমরা ধন্যবাদ।
দলের
মমতা ব্যানার্জি।
বিরুদ্ধে সওয়াল চলছে।
দেখুন, আপনার স্বার্থ হলে হতে পারে। 16 থেকে 21-এ কতজনা কি করেছে আপনারা জানুন, আপনারা জানুন কি কি করেছে। আমার বিরুদ্ধে কি সওয়াল চড়াবে? আমি দুর্নীতি করেছি, বাড়ির টাকা মেরে খেয়েছি, রাস্তার টাকা মেরে খেয়েছি বলবে? ওনারা কি করেছে ওনাকে জিজ্ঞেস করুন।
আপনার স্বার্থ চরিতার্থ করার জন্যই অনাস্থায় আপনি।
দেখুন, আমি একজন ব্যবসায়ী, আমার কোনো স্বার্থ নেই। আপনারা জানেন, আমি একমাত্র মানুষের পাশে দাঁড়াই। পুজোতে, ঈদে, 12 মাস মানুষের পাশে দাঁড়াই, এটা আপনারা ভালো করে জানেন। তারা দাঁড়ায় না, মানুষের কথা বলে না, সেই তারা ওরা হিংসেই বকছে, তারা ঠিক।
মমতা ব্যানার্জি কথা কি আপনার
আপনাকে।